হ্যালো ফ্রেন্ডস, অবশেষে নিজে নিজে গাড়ির রেজিস্ট্রেশন সম্পন্ন করলাম। তো আপনারা যারা নতুন নতুন গাড়ি কিনছেন, তো নিজে নিজে আপনারা কিভাবে গাড়ি রেজিস্ট্রেশন করবেন কোনো দালাল ছাড়া, তো এই পুরো ভিডিওটা দেখলে আপনারা খুব সহজেই রেজিস্ট্রেশন করতে পারবেন। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব, এই পুরো ভিডিও জুড়ে সব কিছু ডিটেলস আপনারা বর্ণনা করবো। সো ভিডিওটা দেখতে থাকুন।
বাইক রেজিস্ট্রেশন করতে যে পেপারগুলো আপনাকে মাস্ট বি নিয়ে যেতে হবে, শোরুম থেকে বাইক কেনার সময় প্রায় অনেকগুলো পেপার দিবে, এগুলো হচ্ছে শোরুম পেপার বলে। তো এখানে দেখবেন গেট পাস সহ আরও অনেক কিছু পেপার আছে। তো এই সবগুলো পেপার আপনি নিয়ে যাবেন। এছাড়া আপনি যে বাসায় থাকেন সেই বাসার বিদ্যুৎ বিলের ফটোকপি অথবা পানি বিলের যে ফটোকপি তা নিয়ে যাবেন। এছাড়া আপনি যে বাসায় ভাড়া থাকতেছেন সেই বাসার যে মালিকের কাছ থেকে আপনি ভাড়া নিলেন তার একটা রসিদ পেপার নিতে হবে। তো এই পেপারটা নিয়ে তারা ঝামেলা করে। এই পেপারটা যদি আপনি না নেন তাহলে কিন্তু আবার তারা আপনাকে বলবে পরবর্তীতে আপনি এই পেপারটা ম্যানেজ করে আবার আসুন। তো ঢাকা শহরে আমরা যেভাবে বাসা ভাড়া নিই, মূলত মালিককে কোনো রসিদ পেপার দেয় না কিন্তু। তাহলে আপনি এই পেপারটা কীভাবে নেবেন? মালিকের সাথে কথা বলে যদি আপনি ম্যানেজ করে নিতে পারেন এই পেপারটা, মালিক যদি আপনাকে দেয় তাহলে তো ভালো। এছাড়া বিকল্প পদ্ধতি হচ্ছে BRTA এর পাশে অনেকগুলা কম্পিউটার দোকান আছে, সেখান থেকে আপনি একটা ফেকভাবে এরকম পেপার বানায় নিতে পারবেন। বাট পেপারটা যদি আপনি ফেকভাবে বানায় নেন তাহলে 800 বা 1000 টাকার মতো খরচ হবে এবং তারা আপনাকে সহজে বানায় দিতে চাইবে না। কথা দিয়ে বাইর করতে হবে যে কারা এই পেপারটা বানায় দিবে। সো এটা নিয়ে একটা ঝামেলা পোহাইতে হবে। এছাড়া যদি আমি বলি এটা সহজ সমাধান, তাহলে কি আপনি কম্পিউটার দোকানে যেয়ে জাস্ট বলবেন যে একটা রসিদ আমাকে মেক করে দেন, এখানে মালিকের সিগনেচার এবং আপনার সিগনেচার সহ বাসা ভাড়াটা ও এত, এটা লিখে আপনি একটা পেপার ফটোকপি পেপার টাইপিং করে নিয়ে আসবেন। তারপর এটা মালিকের কাছে দিবেন যে আঙ্কেল আপনাকে যে আমি বাসা ভাড়াটা দিলাম এখানে একটা সিগনেচার দিয়ে দেন। তাহলে উনি কিন্তু এমনি সিগনেচারটা দিতে বাধ্য। হ্যাঁ, আপনি বাসা ভাড়া দিচ্ছেন একটা সিগনেচার, তাহলে এই পেপারটা ফটোকপি করে আপনি নিয়ে যাবেন।
এটা দেখে হয়তো অনেকে ভয় পাইতেছেন, ভাই এই জিনিস তো নতুন দেখলাম, নতুন ভাই আমিও দেখছি। এখন কথা হচ্ছে এটা কোন জায়গায় দিবে, কি কি করতে হবে, এটা আপনাকে একটু বলি। তো প্রথম হচ্ছে আপনার বাইসাইকেল, এই যে প্রথম যে এই পেপারটা, প্রথম কথা হচ্ছে এই পেপারটা আপনি ফটোকপি করবেন। তারপরে হচ্ছে গেট পাস যেটা আছে ওইটা ফটোকপি করবেন, আর আপনার এনআইডি কার্ড ফটোকপি করবেন। এইগুলো ফটোকপি করে একদম যেখানে ব্যাংকে টাকা জমা দেয়, আপনি জিজ্ঞাসা করবেন কাউকে, তাহলে দেখাইয়া দিব। তো ওই জায়গায় টাকা জমা যেখানে দেয়, তো ওই জায়গাতে এই তিনটা ফটোকপি, মেন কপি আপনার কাছে রেখে দেবেন, ফটোকপি করে এখানে জমা দিবেন এবং টাকাটা দিয়ে দিবেন। 2 বছরগুলো 2 বছর বা 10 বছরগুলো 10 বছরের জন্য টাকাটা দিয়ে দিবেন। তারপরে আপনাকে এই যে লম্বা যে ফাইলটা মাত্র দেখাইলাম, এই যে এত বড় যে ফাইল, তো এই লম্বা এটা আপনাকে রিসিট, মানে রিসিটের মতো এটা আপনাকে দিবে। তো এইটা নিয়ে আপনি এখানে ক্যান্টিন আছে একটা, তো এখানে বলে দিবে, ওনার কাছে জিজ্ঞাসা করবেন কোথায় গিয়ে এটাকে দেখাইতে হবে। তো ক্যান্টিনে আসবেন, এখানে নতুন লেখা আছে যে নতুন রেজিস্ট্রেশনের জন্য মোটরসাইকেল পরিদর্শন স্থান হচ্ছে এটা। তো এখানে যে গাড়ি রাখবেন, এই যে আমরা গাড়ি রাখলাম, এখানে হচ্ছে গাড়ি দেখতে আসবে, তারপরে হচ্ছে বাকি কাজ আমি শেয়ার করতেছি আপনাদের সাথে।
টাকা জমা দেওয়ার পর আপনাকে যে লম্বা মানি রিসিট দিবে, এটা নিয়ে আপনি মূলত অনলাইনে শোরুম পেপারটাকে ডাটা এন্ট্রি করতে হবে। তো চাইলে আপনি নিজে নিজেও করতে পারবেন অথবা আপনি শোরুম থেকেও করায় নিতে পারবেন। নিজে নিজে করলে অনলাইনে আর একটা ভিডিও দেখবেন, তাহলে আপনি করতে পারবেন। এছাড়া আপনি আমার মতো শোরুমে গিয়েও ডাটা এন্ট্রিটা করায় নিতে পারবেন। তো আমি এখান থেকে সরাসরি চলে যাই শোরুমে। শোরুমে যাওয়ার পর আমি এই পেপারটা দিই এবং আমার মানি রিসিটটা দিই এবং এক কপি ছবি দিই এবং আমি বলি যে আমার ডাটা এন্ট্রিটা আপনারা করে দেন। তো ওনারা দুদিনের মধ্যেই আমাকে ডাটা এন্ট্রি করে দিয়েছে। মূলত আপনাকে একটু ঘুরতে হইব আর কি। যাই হোক, পরে আবার আমি BRTA যাই। BRTA যাওয়ার পর যেখানে গাড়ি দেখানোর কথা ছিল ঠিক সেখানে আমি সিরিয়াল দিয়ে গাড়িটা দেখাই। তো আমার শোরুম পেপারের উপরে একটা সিগনেচার দিয়ে দেয়। এটা নিয়ে আমাকে তিনতলায় যেতে হবে।
টাকা পয়সা জমা দেওয়ার পর গাড়ি দেখানোর পর একটা সিগনেচার দিবে, এই যে সিগনেচার। তো সিগনেচার দেওয়ার পর 301 নাম্বার রুমে যাবেন, তারপর এটা কাগজটা জমা দিয়ে আসবেন। তো এই হচ্ছে 301, এখানে হচ্ছে জমা নেওয়া হয়। আর এখানে হচ্ছে 306, এখানেও জমা দিতে পারবেন। আলহামদুলিল্লাহ সব কাজ শেষ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সব কাজ শেষ করলাম। আজকে বিকালে নাম্বার পেয়ে যাব। তো আজকে হচ্ছে আমার নাম্বার নেওয়ার ডেট, মানে কালকেই আসার কথা বলছিল বিকালে, কালকে আমি আসতে পারি নাই গতকাল, তো আজকে চলে আসছি। রেজিস্ট্রেশন পেপারটা আমাকে দিবে আজকে। তিনতলায় যেতে হবে, তারপর তিনতলা থেকে হচ্ছে এটা কালেক্ট করতে হবে আমাকে। আর একটা ছবি তুলে রাখছিলাম, জাস্ট অনেকগুলো যে পেপার ছিল এই পেপারের উপরের পাতাটা শুধু ছবি তুলে রাখছিলাম, তো উপরের পাতার ছবিটা দেখাইলেই নাম্বারটা আমাদের দিয়ে দিবে। তো তিনতলায়, তো 306 থেকে এই যে আমার পেপার চলে আসছে। আর 301-এ হচ্ছে একটা সিগনেচার নিতে হয়, তারপরেই হচ্ছে কাজ শেষ। এখানে নাম্বার টাম্বার সব দেওয়া আছে, চাইলে আপনারা অনলাইনেও দেখতে পারবেন। আমি নাম্বারটা কি আসছে আমি অনলাইনে গতকালই দেখা হয়েছে। তো এখন এটা হচ্ছে আপাতত টেম্পোরারি একটা কার্ড বানায় নিব মিরপুর থেকে, আমি আপাতত এটা ইউজ করতে থাকবো। আর ডিজিটাল নাম্বার প্লেট আসতে সময় লাগবে, আমার ফোনের নাম্বার যেটা দেওয়া আছে ওটাতে মেসেজ আসবে, তারপর আমি এসে নিয়ে যাব। তো এই ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করেন, কারণ সবারই এই উপকারটা হোক আমি চাই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।